আসসালামু আলাইকুম। সুপ্রিয় চাঁদপুর ফরিদগঞ্জবাসীকে আমি শুভেচ্ছা জানাই। চাঁদপুর চার ফরিদগঞ্জবাসীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আমি মোহাম্মদ পারভেজ মিজিকে আমার জনকল্যাণ পার্টির পক্ষ থেকে চাঁদপুর চার ফরিদগঞ্জের এমপি হিসাবে নমিনেশন দিলাম। আপনারা পারভেজ মিজিকে এমপি হিসাবে ভোট দিবেন এবং তাকে সহযোগিতা করবেন। আপনারা জানেন যে আমার তিনশো আসনে কোথাও এমপি নাই, কিন্তু বারো জন এমপি আছে আমার দলে। তার মধ্যে পারভেজ মিজি, অর্থাৎ পারভেজ হাসান মিজি অথবা পারভেজ মিজি যাই বলেন, তাকে এলাকায় কাজ করার জন্য আমি অনুমতি দিছি। তবে তিনি যেন কোনো এলাকায় সন্ত্রাসের সাথে জড়িত না হয়, চাঁদাবাজির সাথে জড়িত না হয়, টাকা কালেকশনে জড়িত না হয়, সেজন্য তাকে দৃষ্টি রাখার জন্য অনুরোধ করেছি। তিনি যা সৎ এবং আদর্শ নীতি নিয়ে যে জনকল্যাণ পার্টি জনকল্যাণমুখী কাজ করবে চাঁদপুর ফরিদগঞ্জে এবং সেই আসনে আমার দল থেকে এমপি নমিনেশন পাবে, তাকে নমিনেশন দেওয়া হলো। ধন্যবাদ জনগণ, চাঁদপুরবাসী, ফরিদগঞ্জবাসী তাকে সহযোগিতা করবেন, ভোট দিবেন। আমি খায়রুল, প্রধানমন্ত্রী পদপ্রার্থী, জনকল্যাণ পার্টির চেয়ারম্যান। আপনাদের আবারও ধন্যবাদ জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।